এরপর তাহিয়া ইসলাম আপনি লিখেছেন, মুমূর্ষু কোনো মানুষের জন্য তাড়াতাড়ি মৃত্যু হওয়ার দোয়া করা যাবে কি? দেখুন, মুমূর্ষু মানুষের জন্য মৃত্যুর দোয়া করা যাবে না, তবে তার জন্য দোয়া করা যেতে পারে, আল্লাহ তুমি তার জন্য কল্যাণের ফয়সালা করো, ততদিন তাকে হায়াতে রাখো যতদিন হায়াতে থাকার মধ্যে তার জন্য কল্যাণ আছে, আর তখনই তাকে মৃত্যু দাও যখন মৃত্যুবরণ করার মধ্যেই তার জন্য কল্যাণ নিহিত আছে। এই একই প্রশ্ন, একই দোয়া আমরা নিজেদের জন্য আমরা করব এভাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি, আল্লাহ আমাকে হায়াত দান করুন, মা কান হায়াতু জিয়াদাতুন ফি খাইর আও কামা ওয়ারাদা ফিল হাদিস, যতদিন পর্যন্ত আমার জন্য বেঁচে থাকার মধ্যে কল্যাণ নিহিত আছে ততদিন আমাকে আপনি হায়াত দিন বাঁচিয়ে রাখুন, আর আমাকে তখন মৃত্যু দিন আল্লাহ যখন মৃত্যুর মধ্যে আমাদের জন্য কল্যাণ আছে। সময় মতো মৃত্যু এবং সময় মতো হায়াত, এটা যে কত গুরুত্বপূর্ণ। ধরুন আহ আল্লাহ না করুন ইবাদতের তৌফিক হবে না, বরং আমি বিপদে পড়ে যেতে পারি, এই টাইমে দুনিয়াতে বেঁচে থাকার চাইতে আমার একটা ভালো সময় আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছি, এই সময় চলে যাওয়াটা কল্যাণের। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের দোয়া করতেন। অতএব আপনি নিজের জন্য কিংবা কোনো মুমূর্ষু রোগীর জন্য এভাবে দোয়া করতে পারেন যে আল্লাহ যতদিন তার জন্য কল্যাণ আছে ততদিন তাকে বাঁচিয়ে রাখুন, আর যখন তার জন্য মৃত্যুটাই কল্যাণকর তখন মৃত্যু তাকে দান করে দিন। এভাবে আল্লাহ আপনি তার জন্য কল্যাণের ফয়সালা করবেন, এভাবে দোয়া করব। আমরা জানি যে প্রিয়জনদের কেউ মুমূর্ষু হয়ে গেলে, খুব কঠিন পরিস্থিতিতে থাকলে, তাদের কষ্ট হওয়া দেখলে আমরা তখন হয়তো বা মনে করি যে মৃত্যু হয়ে গেলে তার এই কষ্ট, এই যন্ত্রণা থেকে তিনি মুক্তি পেয়ে যাবেন। আসলে এই মুক্তি তো চূড়ান্ত মুক্তি নয়, এরপরের যে জগৎ আছে, জীবন আছে, সেই জীবনে তিনি মুক্তি লাভ করলেন কিনা সেটাই হলো মুখ্য বিষয়। এই কষ্ট থেকে মুক্তি লাভ করে যদি ইচ্ছে বড় কষ্ট প্রবেশ করেন তাহলে তাহলে সেটা তো কোনো কল্যাণের কিছু হবে না। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হয় এমন দোয়া যে দোয়াটা ব্যাপক অর্থবোধক, যে দোয়াটার কল্যাণকারিতা আমরা অর্জন করতে পারবো, যেটা আমাদের জন্য কোনোভাবে ক্ষতিকর হবে না। অতএব মুমূর্ষু ব্যক্তি হোক আর নিজে হোক, কারোর মৃত্যু কামনা করা এটা জায়েজ নাই।